আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কিনে আসছেন?
আজকে দর্শকদের জন্য তোমার সার্ভো মোটর নিয়ে আসছি। সার্ভো মোটর নিয়ে আসছে, অনেকে সার্ভো মোটর খুঁজে পাইতেছেন না গ্রাম অঞ্চলে। প্রেজেন্ট মিশিংয়ে যেমন আপনার যেইভাবে কারেন্টে ডিস্টার্ব করে, কারেন্টের বিল প্রচুর আইসা পড়ে। আর এটা দিয়ে এমন একটা মোটর আইপিএসও চলবো, জেনারেটরও চলবো, সৌর বিদ্যুৎও চলবো।
আচ্ছা, এটা সুবিধা কি?
হ্যাঁ, এটা সুবিধা হচ্ছে মাসে একটা ফ্যানটা যে কারেন্টটা খায় সেই কারেন্টও খায় না।
মানে বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
হ্যাঁ, বিদ্যুৎ বিল সর্ব মাসে যদি চালাইতে চায় 100 টাকা আসবে সর্বোচ্চ। হাইস বিল আসবে 100 টাকা সর্বোচ্চ 100 টাকা।
তো আপনার এখানে কটা কোম্পানির মোটর আছে?
আমার এখানে 4টা কোম্পানি আছে। এই যে আছে একটা বস কোম্পানি 550 ওয়াট। এই যে দেখেন 550 ওয়াট বস কোম্পানি মোটর।
550 ওয়াট না?
হ্যাঁ, এই যে 550 ওয়াট বস কোম্পানি মোটর। এই যে একটা আছে, এটার দাম মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা, একদম খুব কম পয়সা আমার থেকে নিতে পারবো। এই যে আরেকটা আছে ইয়ামাটা, ইয়ামাটা 550 ওয়াট।
550 ওয়াট,
হ্যাঁ, 550 ওয়াট ইয়ামাটা মোটর, এইটার দামও 4000।
4000 টাকা।
হ্যাঁ, এটার দামও 4000।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
যে কোনো জায়গায় থেকে নিতে পারবো। এই যে আরেকটা আছে ইউনিক কোম্পানি মোটর, এটা 800 ওয়াট।
ইউনিক না?
এটা দিয়ে ফিটা, হ্যাঁ, এটা দিয়ে ফিটার দাম চালাইতে পারবো, কাঞ্চাই চালাইতে পারবো, ওভারলক চালাইতে পারবো, ফ্যাটলক চালাইতে পারবো।
800 ওয়াট, মানে যেগুলো ভারী কাজের মেশিন।
হ্যাঁ, ভারী কাজের মিশিং, হেভি মিশিং এটা দিয়ে চালাইতে পারবো। এটা হচ্ছে 800 ওয়াটের মোটর। এই যে এটা 800 ওয়াটের মোটর, এটার দাম হচ্ছে 4200 টাকা।
তো এটা প্রাইস কত হচ্ছে? 4200 টাকা,
হ্যাঁ, এটা 4200 টাকা। এটা 800 ওয়াটের মোটর, এইটা 800 ওয়াটের ঘন্টা, এটা ঘন্টা 800 ওয়াটের মোটর। এটা আমার থেকে নিতে পারবো মাত্র 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এটা দিয়ে ফিটার দাম, কাঞ্চাই, ওভারলক, ফ্যাটলক, যত ধরনের মিশিং আছে, হেভি ধরনের মিশিং, বাজি মিশিং, এটা দিয়ে চালাইতে পারবো মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা। আমার থেকে
তো এই মোটর নিলে আপনার কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
1000 টাকা অ্যাডভান্স করতে হবে একটা মোটর নিতে গেলে।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করলে মোটর নিয়ে পৌঁছে যাবে।
তো আপনার ঠিকানাটা বলবেন,
ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, Khan tower.
Phone number?
Mobile number হচ্ছে 01737968664।
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, আর এই নাম্বারে দুটোই আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি মোটর দেখতে চান দেখতে পারবেন।
তো প্রিয় দর্শক, যারা এই মডেলগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।